প্রেমে মজ না মন না জেনে এ প্রেমে ওই না। শোনো আজের গো মন না জেনে প্রেমে ওই না। আমি করি বন্ধুর গয়া তুমি নারী সর্বনাশা, এত জ্বালা আর প্রাণে সহে না, এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা আর প্রাণে সহে না। প্রেম পীরিতির এমনি গোধা, এক মহারাতে দুইজন মরা, এমন মরা আর তুমি মইর না, এমন মরা তুমি ময়ূর না, এমন মরা আর তুমি ময়ূর না। আগে না ভা বিলে গো সে সে মরবা তুমি জ্বলে পুরে, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না।
শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। একটি মাঝি দুটি গণকা কেমনে পারি দেয় বলো না, এত জ্বালা আর প্রাণে সহে না, এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা আর প্রাণে সহে না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজনা। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজনা।
কি বলতে চাও তুমি?
শোনো তাজেল, তুমি হলে রাজ্যের বাদশা জাদি, তাই তোমাকে বেশি কিছু বলার অধিকার আমার নেই। কিন্তু তোমাকে একটা প্রশ্ন করছি, প্রশ্নের উত্তরটি দেবে?
কি প্রশ্ন বলো?
আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকা বাইতে পারে?
বোকার মতো কেন প্রশ্ন করছো তুমি? একটি মাঝি তো একটি নৌকাই বাইতে পারে।
তাহলে তোমার যদি কোনো মাঝির প্রয়োজন হয়ে থাকে তাহলে তুমি আমাকে বলো, এখানে শত শত মাঝি আছে, সবগুলো আমি তোমাকে দেবো। তোমার দাদার দিকে তাকালে তোমার চোখ দুটো আমি উপড়ে দেবো। কথাটা যেন মনে থাকে।
না, সামান্য মালির বাচ্চা মালিনীর এত বড় সাহস যা আমার বুক থেকে আমার ভালোবাসা ছিনিয়ে নিয়ে যায়। আমি যদি আর ভালোবাসা করে বুক থেকে ছিনে আনতে না পারি তাহলে বৃথায় আমার নাম তাজেল।